দেখুন বন্ধুরা, লাউ গাছ দেখিয়েছিলাম, লাউ গাছে দেখুন লাউ ধরা শুরু হয়ে গেছে, কত কতটা হয়েছে দেখছেন। আর আজকে দুপুর থেকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। দেখুন একটানা যা বৃষ্টি শুরু হয়েছে আর বন্ধ হওয়ারই নাম নেই। আর বৃষ্টির দিনের ওয়েদারটাও আজকে খুব দারুণ আছে। আর বৃষ্টির দিনে আপনাদেরকে একটা আজকে নতুন রেসিপি বানিয়ে দেখাবো। তো সন্ধ্যার মধ্যে হয়েছে, আজকে আপনাদেরকে সন্ধ্যার একটা সন্ধ্যাবেলা রেসিপি বানাবো। এবং বৃষ্টির ভিউটা দেখুন কেমন, এই বৃষ্টি হচ্ছে, দেখ বৃষ্টি পড়তেছে কেমন দেখছে। আমাদের গ্রাম বাংলার পরিবেশটা এত সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
সব সময় তো।
আর দেখুন ভেন্ডি গাছ হয়েছে কত সুন্দর সব, দেখছেন পুরো একদম। আর দুপুর থেকে যা বৃষ্টি শুরু হয়েছে বন্ধের একদম নামই নেয়নি, মানে বৃষ্টিটা এমন ভাবে পড়ছে যে কেউ বাইরে বেরোতে পারেনি, ঠিক আছে, সেরকম বৃষ্টি হচ্ছে। লাউ প্রথম দেখেছিলাম লাউ গাছটা দেখুন কত ডগা মোটা হয়ে গেছে, দেখুন দেখছেন কত মোটা হয়েছে দেখছেন। আর পুরো ছাদে পুরো লাউ গাছ পুরো ভর্তি হয়ে গেছে, দেখুন কত সুন্দর সুন্দর একদম কচি কচি ডগাটা দেখুন কত সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে। আর এই দেখুন কলা গাছে সব কলা হলুদ, এই একটা এখানে একটা আর ওখানে একটা হয়ে গেছে সব। আর দেখুন আদা গাছগুলো কেমন হয়ে গেছে, সব বড় বড় হয়ে গেছে। আদা কতদিন মনে ধরে দেখো গাছগুলো মরে যায়। হ্যাঁ, বৃষ্টির দিন মানে একটু মনে হয় যে সবসময় একটু বৃষ্টির দিনে একটু মানে যেন এটা খাই ওটা খাই মনে হয়। আজকে একটু অন্য রকমের জিনিস একটু খেতে মনে হচ্ছে, তো তার জন্য আজকে যে যেটা রেসিপি বানাবো, luchi বানাবো আর হচ্ছে ghugni, সম্পূর্ণ অন্য অন্য পদ্ধতিতে সন্ধ্যের রেসিপি আজকে হবে luchi আর ghugni। আর ঘুগনিটা কিন্তু খুব স্পেশালভাবে আজকে বানানো হবে।
আজকে সন্ধ্যের রেসিপি এটাই থাকবে। আর luchi আর ghugni কীভাবে বানায় আপনাদেরকে রেসিপিটা শেয়ার করবো। আর যে luchi টা হবে ওটা হচ্ছে আলু আলু দিয়ে luchi টা বানানো হবে। তো সেই luchi টা কীভাবে বানাবো আপনারা বন্ধুরা দেখতে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আজকে সন্ধ্যের রেসিপি ওটাই ghugni আর luchi, ঠিক আছে? এই বর্ষার বাজারে জমে যাবে। চলো।
বন্ধুরা, এই আলুর luchi করার জন্য আমি প্রথমে কিছু গোটা মশলা ভেজে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি গোলমরিচ, শুকনো লঙ্কা, এলাচ আর আর মৌরি, ধনে, তেজপাতা।
হুম।
আমি আর কিছুটা নিয়ে নিয়েছি দারুচিনি। এগুলোকে প্রথমে ভেজে ভালো করে শিলে গুঁড়ি করে নেব। এগুলোকে উনুনটা চলে গেছে, এবার আমি কড়াটা বসিয়ে দেব। কড়াটা বস করে দিয়েছি। কড়াটা গরম করে এই গোটা মশলাগুলো হালকা আঁচ রেখে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার এই সমস্ত মশলাগুলো একসাথে হালকা আঁচে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে হওয়ার পর সামান্য একটু লবণ দিতে হবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। তাহলে ভালো করে নেড়ে নিতে হবে হালকা আঁচে। একটা খুব সুন্দর গন্ধ না এর মধ্যে থেকে যখন মানে ছাড়তে শুরু হবে তখন ভাববেন যে ভাজা হয়ে গেছে। আমার খুব সুন্দর একটা গন্ধ চলে এসেছে এই মশলাটার মধ্যে দিয়ে, গোটা মশলাটার মধ্যে দিয়ে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তাহলে আমার তার মানে আমার ভাজা হয়ে গেছে। একটু একটু দেখুন লাল লালও হয়ে গেছে, লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার চলে। এবার এই গোটা মশলাগুলোকে একটু ঠান্ডা করে শিলে গুঁড়িয়ে নেব। আলুর লুচির জন্য প্রথমে এরকম ভাবে আলুগুলোকে কেটে, চার ফালি করে আলুগুলোকে কেটে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবারে এই এগুলোকে ভালো করে গ্রেট করে নেব। এইভাবে গ্রেটটা করলে কি হয় বলুন তো, তাহলে দানা দানা ভাবটা থাকে না, আর আলুটা খুব ভালোভাবে ভালোভাবে এই যে ময়দার ডোয়ের সাথে মিশে যাবে। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে ভালো করে চালিয়ে নিয়েছি। সেটা চিনি দিয়ে দেব ময়দার মধ্যে, এবার লবণ দিয়ে দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নেব। আমি এখানে কিছুটা তেল অ্যাড করছি এই দইয়ের মধ্যে, যে ভালো করে মিশিয়ে মিশিয়ে দেব যাতে luchi টা মুচমুচে হয়।
আর তুলবি আর দিবি?
সোডা দিয়ে অ্যাড করছি, অল্প একটু বেকিং পাউডার অ্যাড করছি।
এবার আলুটা যে ব্রেড করে রেখেছিলাম দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি এর মধ্যে এই ভেজে রাখা লঙ্কাটা দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। এটাকে আমি গুঁড়ি করে নিয়েছি, একটা কাগজের মধ্যে মুড়ে রাখতে হবে যাতে না এর যে গন্ধটা থাকে না যাতে না বেরিয়ে যায়। এবার আমি কিছুটা অল্প অর্ধেকটা এই লুচির মধ্যে দেব আর অর্ধেকটা রেখে দেব, যে ঘুগনিটা হবে তার মধ্যে দিয়ে দেব। এবারে আমি এটাকে ভালো করে মেখে নেব। আমি এখানে এক চামচ হলুদ হলুদ অ্যাড করছি, দিয়ে ভালো করে মেখে নেব। তার সাথে ময়দাটা ভালো করে অ্যাড করে নেব, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে ডোটা করে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডোটা করে নেব। ভালো করে আমি এভাবে হাত দিয়ে ভালো করে দশ মিনিট মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন সুন্দর ফুলে উঠেছে। এবার আমি লিচি করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক একে লুচিগুলো ছেড়ে দেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে।
এখন দারুণ ফুলছে, হ্যাঁ? একদম খুব গোল গোল হয়ে ফুলে গেছে,
হুম, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে লুচিগুলো,
দারুণ হয়ে ফুলছে। হ্যাঁ? আলুর luchi হেভি সুন্দর হয়েছে, ও পুরো একদম সেই বেলুনের মতো হয়ে গেছে, দারুণ হয়েছে
খুব নরম হচ্ছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর সবগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে।
লুচিগুলো, দারুণ হয়েছে। হ্যাঁ তুলে নাও।
লুচিটা ভাজা হয়ে গেছে। এবার আমি ঘুগনিটা করে নেব। ওই জন্য কড়াই প্রথমে তেল দিয়ে দেব।
ফোড়নে দিচ্ছি তেজপাতা আর অল্প একটু জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে বেটে রাখা মশলাটা দিলাম শুকনো লঙ্কা, আদা আর রসুন বাটা দিয়ে নেড়ে নিচ্ছি। কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ভালো করে মশলাটা কষিয়ে নেব। যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলা এক চামচ দিয়ে দিচ্ছি।
কালারটা দারুণ হয়েছে।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বন্ধুরা, আমি যেভাবে আজকে এই ঘুগনির মশলাটা করছি না, যেরকম দোকানে যে আপনারা ঘুগনিটা খান সেরকম স্বাদেরই হবে, আর দেখতেও খুব সুন্দর হবে ঘুগনিটা। দেখতেও ওই দোকানের মতোই একই রকমই দেখতে হবে। আমি মটর আলুটা প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছিলো, এবার আমি মটর আলুটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব।
উফ, কতটা যা হয়েছে দারুণ না।
এবার আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। ঘুগনিটা ফুটতে শুরু করেছে দেখুন, আর একটু ফুটিয়ে নাম করিয়ে নেব। ঘুগনিটা হয়ে গেছে, এবার নাম করিয়ে নেব।
সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে বৃষ্টির সন্ধ্যা রাত্রে রেডি আমাদের ghugni আর luchi.
আজ জমিয়ে খাওয়া হবে।
হ্যাঁ, বর্ষার বাতাসে আলু আলুর luchi আর ghugni ghugni খুব জমিয়ে খাওয়া হবে।
যে।
বন্ধুরা, আমি যেভাবে আপনাদের বানিয়ে দেখালাম luchi, আলুর luchi আর এই ঘুগনিটা, আপনারাও বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। দেখবেন এই বর্ষার ওয়েদারে না খুব খেতে, luchi খেতে খুবই সবারই খুব পছন্দ। আর এই সময় luchi আর ghugni জমে যাবে। আর বন্ধুরা, আপনারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু হয়ে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে ভিডিওতে। আপনারা তখন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Village vlog with চিরনপ্রভার সাথে যুক্ত থাকুন।